আমি একজন প্রথিতযশা রাজনীতিবিদ, যার প্রচুর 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 প্রতিপত্তি আর নাম, তাকে একদিন প্রশ্ন করেছিলাম, আপনারা যখন ব্রিগেডের সভা ডাকেন আপনারা অ্যাডমিনিস্ট্রেশন ইউজ করেন, সমস্ত বাস তুলে নেন, লরি তুলে নেন, লোক নিয়ে আসেন, ব্রিগেডের, আমাদের ব্রিগেড সর্ববৃহৎ ব্রিগেড। আমি কিন্তু নিঃশব্দ ব্রিগেড করি, কোনো প্রোপাগান্ডা করি না, কোনো বাস ট্রামে আসি না। একটা দিনে তথ্য সম্প্রচার মন্ত্রকের সূত্র অনুসারে একটা দিনে বাইশ থেকে তেইশ লক্ষ মানুষ এর সম সমাগম হয় দক্ষিণেশ্বর মন্দিরে, সেটা হচ্ছে পয়লা জানুয়ারি কল্পতরুর দিন। লক্ষ লক্ষ মানুষ আসেন শুধু ব্ল্যাক হেড, আগের দিন রাত থেকে আসেন। এখানে দক্ষিণেশ্বর মন্দির থেকে লাইন বেরিয়ে চলে যায় সিঁথির মোড়, এদিক থেকে ব্রিজ ক্রস করে উত্তরপাড়া ছাড়িয়ে চলে যায় কোন্নগর। এই লোকটা মায়ের কাছে যদি আগের দিন রাত্রিবেলা দাঁড়ান, পরের দিন হয়তো গিয়ে ওর বেলা এগারোটার সময় মায়ের কাছে এক ঝলকের জন্য মায়ের কাছে দেখতে যায়, পিসফুলি দাঁড়িয়ে থাকে।